আওয়ামীপন্থী, তারা চাচ্ছে যে করেই হোক সেনাপ্রধানকে প্রেসার দিয়ে ইমার্জেন্সি ডিক্লেয়ার করাইতে।
আমি যেটা শুনলাম, আমি তো আগে জানতাম তাকে নক্ষত্রতে রাখা হয়েছে, বাট এখন আমি শুনতেছি তাকে dgfi dgfi মেসে রাখা হয়েছে।
না, নক্ষত্র না, নক্ষত্র না, না, তাকে নক্ষত্র না, তাকে dgfi মেসে রাখা হয়েছে এবং সেখানে রাখা মানে অনেক ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, তাহলে কিন্তু হিসাব মিলতেছে। তার মানে হচ্ছে dgfi এর মেসে রাখাটা ঝুঁকিপূর্ণ, কারণ dgfi তাকে পাচার করার চেষ্টা করছিল। তার মানে হচ্ছে dgfi মেসে এখন dgfi এর অফিসাররা তার সাথে মিশেছে এবং সে কনভিন্স করছে সবাইকে,
সে এখন তাদেরকে এই এই জিয়া এখন সবাইকে মিসগাইড করবে, সবাইকে মিসগাইড করবে এবং তাদেরকে সে ডিজিএফ অফিসার, হ্যাঁ ডিজিএফ অফিসারদেরকে
মিসগাইড করছে এবং দে আর মিসগাইডেড। বলতেছে যে তোমরা কেউ, আমি যেরকম বাঁচবো না তোমরাও কেউ বাঁচবে না। এবং আমি শিওর সে বলতেছে, সে যেহেতু অনেক ইনফরমেশন রাখে, সে বলতেছে তোমার এই সমস্ত ইনফরমেশন আমি জানি, সো তোমরা যদি, আমি যদি যাই তুমিও যাবা।
এক্স্যাক্টলি সে প্রত্যেককে Blackmail করার চেষ্টা করে স্যার।
So this is happening.
সে দীর্ঘদিন আরেকটা জিনিস বলি, যে আরেকটা কাজ করতো দীর্ঘদিনে, সে অফিসার না শুধু অফিসার ভাবি যারা লেডি, তাদের কল রেকর্ড করে তাদের বিভিন্ন ভাবে তাদেরকে ট্র্যাপে ফেলে সে প্রতিটা মানুষকে, এবং সে কিন্তু শেখ হাসিনাকেও ব্ল্যাকমেইল করেছে, এটা অনেকে জানে না। শেখ হাসিনাকেও সে ব্ল্যাকমেইল করেছে, কারণ প্রত্যেকটা ব্যক্তির, কারণ সে যেই জায়গার দায়িত্ব ছিল এনটিএমসি রোলে, এনটিএমসি দায়িত্বে এখানে থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষের প্রাইভেট জিনিসগুলো সে কালেক্ট করছে, কালেক্ট করে সব মানুষকে, মানে মিডিয়া বলেন, সাংবাদিক বলেন, আপনার সেনা অফিসার বলেন স্যার, এখানে সচিব বলেন, ইভেন ফিল্মের নায়ক নায়িকা বলেন, যত লোক হঠাৎ করে দেখছেন পোল্ট্রি মারছে, দালালি করতেছে, যত লোককে হঠাৎ অধিকাংশ লোকগুলা তার ব্ল্যাকমেলের শিকার।
আমি জানি এটা, আমি জানি এটা। হ্যালো, আমি যে ইনফরমেশনটা গ্যাদার করলাম সেটা হচ্ছে গতকালকে যখন জিয়াউল আহসান পালিয়ে যেতে পারলো না এবং আমরা খুব কুইক অ্যাকশন নিলাম, এর কারণে যেটা হয়েছে, যারা এখন dgfi তে আছে তাদের মধ্যে তো তারা খুব ভয় আছে, আতঙ্কে আছে যে জিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে এটা যদি তাদের ক্ষেত্রেও হয়। সো তারা ডেসপারেট হয়ে এখন মোটামুটি আহ আমি অ্যাজিউম করি যে তারা সশস্ত্র অবস্থায় গিয়েছে সেনা প্রধানের সাথে দেখা করতে এবং তাকে প্রেসার দিচ্ছে যাতে কোনো ইয়া না করে, কোনো সরকার গঠন না করে তারা যেন একটা জরুরি অবস্থা দেয়। এবং আমি অ্যাজিউম করি যে এটার পিছনে ভারতীয় র আছে, কারণ তারাও চাচ্ছে না যে এখন একটা একটা সরকার গঠন হোক। এটা যদি একটা জরুরি অবস্থা হয় তাহলে কিন্তু শেখ হাসিনার কন্ট্রোলে আবার চলে আসবে সবকিছু। আমি একটা অফিসারকে কানেক্ট করার চেষ্টা করতেছি। আচ্ছা, ওকে তো আমি রিকোয়েস্ট পাঠাইছি, ও যদি আসে তাহলে ও আরো ডিটেলস বলতে পারবে, ও গ্রাউন্ডে আছে। তো আমাদেরকে ছাত্র জনতাকে আবার এই জিনিসটা রুখে দিতে হবে। এখানে আমরা অনেক কিছু সমস্যা দেখতেছি যে আমি অ্যাজিউম করি যে জিয়াউল আহসানকে যে বের করে দেওয়ার চেষ্টা ছিল এটা সেনাপ্রধান জানতেন। আমি জানি না কোন প্রেসারে পড়ে উনি ওই জিনিসটা করেছেন, বাট এই মুহূর্তে তাকে দিয়ে চেষ্টা করানো হচ্ছে তিনি যেন আহ তিনি যেন একটা জরুরি অবস্থা ঘোষণা করেন। জরুরি অবস্থা ঘোষণা করলেই আর তখন ওই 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 প্রবলেমটা আর আসবে না, কারণ তারা অলরেডি জানে যে যখন প্রফেসর ইউনূস চলে আসবে, প্রফেসর ইউনূস চলে আসার পরেই একটা গভর্নমেন্ট ফর্ম করে ফেলার পরে আর কোনো কিছু করা যাবে না। সো এই মুহূর্তে তারা প্রেশারের মধ্যে ওখানে রাখছে। আমি অফিসারটাকে এন্ড করার চেষ্টা করতেছি, বাট সে তো আসতেছে না। এই রেজা, তুমি যদি আমার কথা শোনো, রেজা যদি শোনো তাহলে এখানে যুক্ত হও। আমরা বাংলাদেশে এখন একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে পার পার করতেছি, জাস্ট ভেরি ক্রিটিক্যাল সিচুয়েশন। এবং সেনা প্রধানকে এখন আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে বড় যে কমান্ডার গুলো আছে এদেরকে যা তার অ্যাপয়েন্টমেন্ট থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দেওয়ার পরে নেক্সট জুনিয়র যে আছে সে অ্যাক্টিং থাকবে, এখনই যে প্রমোশন দিতে হবে তা তো না, অ্যাক্টিং থাকবে, অ্যাক্টিং জিওসি থাকবে বিভিন্ন জায়গায়, কমান্ডার যেগুলো আছে সেগুলো চেঞ্জ করতে হবে। বাট আমি গ্রাউন্ডে অফিসারদের সাথে কথা বলেছি, যারা সার্ভিং অফিসার আছে তারা এখন তো sir I have send request, but আমি তো রিকোয়েস্টটা পাইনি। রেজা, আমি রিকোয়েস্টটা অ্যাকচুয়ালি পাইনি, আমার কাছে এখনো রিকোয়েস্টটা আসেনি। আমি রেজাকে যুক্ত করে নিব। তারা এই জিয়াকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসার পরে তারা ভয় পেয়ে এখন সেনা প্রধানকে দিয়ে জরুরি অবস্থা জারি করার ঘোষণা ইয়া চলতেছে। এবং আমি শিওর আমি শিওর জিয়াকে তার বাসায় রাখা হয়েছে। এখন আবার শুনতেছি যে তাকে নাকি dgfi এর মেসে রাখা হয়েছে। এই মুহূর্তে dgfi এর মেসে রাখা is more risky. DGFI এর এই এখন আচ্ছা এই হিসাবটা বের হয়ে গেছে, তাকে ওখান থেকে dgfi এর মেসে নেওয়া হয়েছে। তার মানে হচ্ছে তার সাথে dgfi এর অফিসাররা কথা বলতেছে এবং জিয়া ওদেরকে কনভিন্স করছে যে যদি সরকারটা আসে তোমরা কেউই বাঁচবে না, so just put pressure on General Waker, just exactly. এই কারণে আমি তো জানতাম যে তাকে রাখা হয়েছে তার তার বাসায় হাউস অ্যারেস্ট, বাট তাকে এখন dgfi কাস্টাডিতে রাখা হয়েছে। কিছুক্ষণ আগে আমি কনফার্ম করলাম যে তাকে dgfi এর বাসায় যদি এই মেসে যদি রাখা হয় তাহলে dgfi, এই যে রেজা, রেজা এখন তুমি বলো। হ্যাঁ বলো।
স্যার স্যার অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমাদের যে সবাই যে আনন্দ উল্লাসে ডুবে গেছে, আনন্দ উল্লাস বন্ধ করে বাস্তবে আমাদের এখন চোখ কান খোলা রাখতে হবে এবং আমরা সবচেয়ে বড় সংকটটা এখন পার করতেছি এবং সবাই মনে করতে সবকিছু আমাদের পেয়ে গেছি, উল্লাস ভাগাভাগি টাইপ একটা অবস্থা হয়ে গিয়েছে, অত্যাচার এগুলো সব বন্ধ করে এখনো আমরা স্টেবল না। আমি মনে করি আমাদের জাতি এখন স্টেবল হয় নাই। সেনাপ্রধান যথেষ্ট চ্যালেঞ্জ ফেস করতেছে, কারণ তার আশেপাশে গাদ্দারে ভরপুর। প্রত্যেকটা মানুষের বুঝে মনে রাখা উচিত, গত পনেরো বছরে বিভিন্ন জায়গায় যারা যারা আছে এই মানুষগুলো কোন প্রসেসে এই জায়গাগুলোতে আসছে। তো এখন হুট করে আমরা যেভাবে আনন্দ উল্লাস শুরু করছি, বিষয়টা আসলে করার মতো না। গতকালকে রাতের ঘটনা যেটা জানেন যে আমরা কতগুলো অফিসার এয়ারপোর্টে কিভাবে জিয়া জিয়াউল আহসানকে আটকাইতে হয়েছে এবং সে চলে যাচ্ছিল, একদম বিমান অলরেডি বিমান মানে এবারে রানওয়েতে ছিল তখন, সে অবস্থায় বিমান ফিরিয়ে জিয়াউল আহসানকে নামিয়ে আনা হয় এবং ওখানে আমাদের সামনেই পরে আহ dgfi তাকে নিয়ে যায়। এখন তাকে আহ dgfi মেসে বা যেখানেই রাখা হোক, এই মানুষটা কিন্তু আহ একটা মারাত্মক ভাইরাস, যে এখানে জঘন্যতম ঘটনা ঘটানোর চেষ্টা করবে। সে আপনার বন্ধু, আপনি আমার চেয়ে ভালো চিনেন। তো এখন আহ একটা গ্রুপ এই বিশেষ করে আওয়ামী পন্থী, তারা চাচ্ছে যে করেই হোক সেনাপ্রধানকে প্রেসার দিয়ে ইমার্জেন্সি ডিক্লেয়ার করাইতে। এবং যদি
আচ্ছা রেজা, রেজা আমি একটা জিনিস বলি, আমি যেটা শুনলাম, আমি তো আগে জানতাম তাকে নক্ষত্রতে রাখা হয়েছে, বাট এখন আমি শুনতেছি তাকে dgfi dgfi মেসে রাখা হয়েছে।
না নক্ষত্র না, নক্ষত্র না, না তাকে নক্ষত্র না, তাকে dgfi মেসে রাখা হয়েছে এবং সেখানে রাখা মানে অনেক ঝুঁকিপূর্ণ।
আচ্ছা, তাহলে কিন্তু হিসাব মিলতেছে, তার মানে হচ্ছে dgfi এর মেসে রাখাটা ঝুঁকিপূর্ণ, কারণ dgfi তাকে পাচার করার চেষ্টা করছিল। তার মানে হচ্ছে dgfi মেসে এখন dgfi এর অফিসাররা তার সাথে মিশেছে এবং সে কনভিন্স করছে সবাইকে,
এখন তাদেরকে এই এই জিয়া এখন সবাইকে মিসগাইড করবে, সবাইকে মিসগাইড করবে এবং তাদেরকে সে ডিজিএফ অফিসার, হ্যাঁ ডিজিএফ অফিসারদেরকে
মিসগাইড করছে এবং দে আর মিসগাইডেড। বলতেছে যে তোমরা কেউ, আমি যেরকম বাঁচবো না তোমরাও কেউ বাঁচবে না। এবং আমি শিওর সে বলতেছে, সে যেহেতু অনেক ইনফরমেশন রাখে, সে বলতেছে তোমার এই সমস্ত ইনফরমেশন আমি জানি, সো তোমরা যদি, আমি যদি যাই তুমিও যাবা।
এক্স্যাক্টলি সে প্রত্যেককে Blackmail করার চেষ্টা করে স্যার।
So this is happening.
সে দীর্ঘদিন আরেকটা জিনিস বলি, যে আরেকটা কাজ করতো দীর্ঘদিনে, সে অফিসার না শুধু অফিসার ভাবি যারা লেডি, তাদের কল রেকর্ড করে তাদের বিভিন্ন ভাবে তাদেরকে ট্র্যাপে ফেলে সে প্রতিটা মানুষকে, এবং সে কিন্তু শেখ হাসিনাকেও ব্ল্যাকমেইল করেছে, এটা অনেকে জানে না। শেখ হাসিনাকেও সে ব্ল্যাকমেইল করেছে, কারণ প্রত্যেকটা ব্যক্তির, কারণ সে যেই জায়গার দায়িত্ব ছিল এনটিএমসি রোলে, এনটিএমসি দায়িত্বে এখানে থাকা অবস্থায় প্রত্যেকটা মানুষের প্রাইভেট জিনিসগুলো সে কালেক্ট করছে, কালেক্ট করে সব মানুষকে, মানে মিডিয়া বলেন, সাংবাদিক বলেন, আপনার সেনা অফিসার বলেন স্যার, এখানে সচিব বলেন, ইভেন ফিল্মের নায়ক নায়িকা বলেন, যত লোক হঠাৎ করে দেখছেন পোল্ট্রি মারছে, দালালি করতেছে, যত লোককে হঠাৎ অধিকাংশ লোকগুলা তার ব্ল্যাকমেলের শিকার।
আমি জানি এটা, আমি জানি এটা।
এবং সে এখনো এই কাজটা ক্যান্টনমেন্টে, মানে এখন শাহবাগ মোড়ে এনে বেঁধে রাখা উচিত। মানে এই ভাইরাস মানে একদম এইডস এর মতো করে সে ছড়াবে, সে জঘন্যতম ঘটনা ঘটানোর চেষ্টা করবে, আনবিলিভেবল একটা ক্যারেক্টার সে। করি স্যার যে এখন
আচ্ছা, এখন তুমি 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 বা কি ধরনের সিচুয়েশন সেটা বলো। না মানে তুমি এখন এই মুহূর্তে যে তারা প্রেসার, আচ্ছা আমি যেটা বলতেছি,
শুনতে পাচ্ছি? হ্যালো হ্যালো,
হ্যাঁ প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে বলো, প্রেজেন্ট প্রেজেন্ট।
অঘটন ঘটে নাই, কিন্তু খুব চেষ্টা। সেনাপ্রধানকে
আচ্ছা এইমাত্র একটা মেসেজ পেলাম আমি, সেটা হচ্ছে অলরেডি যারা গেছে, এমনও হইতে পারে যে চিফ ডোর ক্লোজ করে দিছে অফিসারদের সহ, এখন সবাই ভয় পাচ্ছে যারা এইমাত্র পাইলাম
স্যার স্যার এরকম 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 স্যার এখন এটা এটা বিভিন্ন অফিসারদের কাছে শুনতে পাচ্ছি, একজন না অনেকগুলো অফিসারের কাছে শুনতে পাচ্ছি, কিন্তু verified not going to happen. But
না।
এবং একটা বিষয় স্যার,
আমি আমি যে অফিসারের কাছে মেসেজ পাচ্ছি এটা এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এই মুহূর্তে ওই সমস্ত অফিসারদেরকে নিয়ে অলরেডি লক করে ভিতরে আছে ওই অফিসার সহ।
স্যার
বাইরে থেকে অফিসাররা কনসার্ন হয়ে গেছে, যারা হয়তোবা স্যারকে প্রেসার দিয়ে করায় ফেলবে জরুরি অবস্থা ঘোষণা করার জন্য।
জি স্যার,
আমি আমি ওই স্পটের অফিসার থেকে পাচ্ছি।
জি স্যার, জি স্যার, রাইট স্যার। এবং এখানে ওখানে আর্মি হেডকোয়ার্টারে বিশেষ করে অনেক অফিসার আর্মি হেডকোয়ার্টার থেকে আবার টের পাচ্ছে না স্যার। বিষয়টা প্রচন্ড সাইলেন্টলি করা হয়েছে স্যার,
এনিওয়ে সাইলেন্টলি করলেও আমার আমার কাছে নিউজটা আসছে, তাই এটাই
মানে একদমই সাইলেন্টলি করা হয়েছে। মনে হয়েছে স্যার একদম পাশের উইংয়ে, পাশের উইংয়ে আমি খোঁজ নিচ্ছি, সে জানে না। আবার আরেকজন বলছে যে হ্যাঁ সামথিং is going on. ব্যাপারটা হচ্ছে এই স্যার। এখন এই মুহূর্তে
তো আমরা এটা সো ঘটনা ওইটাই হয়েছে যে জিয়াউল হাসানকে ডিজিএফআই এর কাস্টাডিতে দেওয়া হচ্ছে। ডিজিএফআই এর কাস্টাডিতে দেওয়ার পরে সে অফিসারকে কনভিন্স করছে, যেহেতু সে অনেক কিছু জানে, সো আইদার তোমরা তাকে প্রেসার দাও, নাহলে চলো আমিও ঢুকবো, তোমাদেরকে সবাইকে ঢুকবো। এবং এই জন্যই ডিজিএফআই প্রেসারটা ক্রিয়েট করতেছে, কোনো ডাউট নাই।
রাইট স্যার,
এবং এই কারণে
মানে সে একা একা ভিলেন হয়ে একা ভিলেন হয়ে সে সবাইকে ভিলেন বানানোর চেষ্টা করছে স্যার। এক কথায় ব্যাপারটা হচ্ছে এই।
কারেক্ট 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 এখন যেটা হবে, এখন স্যারকে
এবং জাতির উচিত এই জিয়াউল আহসানকে, জাতির উচিত এখান থেকে জিয়াউল আহসানকে নিয়ে শাহবাগ মোড়ে বেঁধে রাখা, কারণ ও ভিতরে থাকা বা ওরা আসলে ওরা এখন রাখাই উচিত না।
বাট বাট কারেক্ট, আমি মনে করি যে এখন স্যারের ওয়াকার স্যারের উচিত হচ্ছে,
হয়তো বা আমার মনে হয় স্যার, কালকে আমরা যখন তাকে থামাতে গিয়েছি, আমার মনে হয় এরকম একটা কিছু আন্দাজ করেই তাকে মনে হয় সরানো হচ্ছিল যে ওরে দেশে রাখা মানে ও একটা গ্যাঞ্জাম পাকাবে।
কারেক্ট, ওইটাই ওইটাই তাকে সরাই দিতে চেষ্টা সব, মানে ওই যারা ক্ষমতাসীন আছে তাদের জন্য সেফ হইতো যে তার কাছে যত ইনফরমেশন আছে ওইটা সব বাইরে চলে গেল।
রাইট স্যার।
হ্যাঁ, সো এখন যেহেতু দেশে রয়ে গেছে,
স্যার জিয়া জিয়ার কাছে আরেকটা বিষয় আপনাকে বলে রাখি স্যার, জিয়াউল হাসানের কাছে
এই ভিডিও যদি কেউ দেখতে থাকে এবং অন্যান্য ডিভিশনের জুনিয়র অফিসাররা, they should raise their voice right now, they should raise their voice right now.
আমাদের জুনিয়র অফিসারদের স্যার অলরেডি জুনিয়র অফিসাররা ভেরি স্ট্রং।
এটা একটা এটা একটা বিদ্রোহ টাইপ হয়ে যাচ্ছে একটা ওই ওই পার্টিটা।
আমাদের জুনিয়র অফিসাররা সবচেয়ে বড় গুড সাইন হচ্ছে, সবচেয়ে বড় good sign officer active sir, সবচেয়ে বড় গুড সাইন আমাদের জুনিয়র অফিসাররা সবাই সেনাপ্রধানের ফেভারে, সবাই একদম A to Z.
কারেক্ট, এবং আমি শিওর, কারেক্ট। এখন যেটা হচ্ছে, এটা এটা যদি প্রেসার দিয়ে মধ্যে একটা বিদ্রোহ দেখবে আর্মির মধ্যে, কারণ জুনিয়র অফিসার এটা অ্যাকসেপ্ট করবে না। এবং আমি কয়েকজন commander, they are not going to accept it, they are not going to accept it. So এটা যেটা হবে, মাঝখান থেকে কিছু ব্লাড শেড হতে পারে এটার জন্য। এটার জন্য দায়ী হচ্ছে solely Ziaul Ahsan.
Right sir,
So he is going to, আমি জানি না, মানে I am feeling disturb, মানে আমি অ্যাকচুয়ালি টুডে
correct sir. ভেঙে ভেঙে আসতেছে। Hello hello.
আমি।
আসসালামু আলাইকুম। ওই এপিসোড এখনো চলতেছে, বাট একটু আগে যেটা খবর পেলাম, জিয়া কিছুক্ষণ আগে একজনকে ফোন করে বলেছে যে সে তো অ্যারেস্টেড না, সে অলরেডি নাকি ঘুরে ফিরে বেড়াচ্ছে, বাট আমরা জানি হচ্ছে dgfi এর মেসে আছে। This is unacceptable. আমি জাস্ট ঠিক বুঝতেছি না সে কিভাবে ওখান থেকে কাস্টাডিতে থাকা অবস্থায় ফোন ইউজ করে, এবং সে বলছে সে নাকি অ্যারেস্টেড না। সো সে যদি dgfi এর কাস্টাডিতে থাকে তাই হওয়ার কথা, তাই হওয়ার কথা। বলেন এখন কি অবস্থা? এখন সে সেম একই অবস্থা, আমি এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি। ওই অফিসাররা সবাই সেনাপ্রধানের রুমে আছে, সেনাপ্রধান সহ। ভিতরে কি হচ্ছে নোবডি নোজ, এখন চলতেছে। স্যার জুনিয়র অফিসার অ্যাকশন নিচ্ছে না কেন? আমি অলরেডি এই ইয়ার মাধ্যমে জানিয়েছি। আমার মনে হয় জুনিয়র অফিসাররা they will take position. এটা এমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন, আমি বলি, আমি নিজে বিশ্বাস করি যে জেনারেল ওয়াকার জানতেন কালকে জিয়াউল হাসানের ইয়াটা, জিয়াউল হাসান যে ওখানে পালিয়ে যাবে। এর কারণ একটাই, কারণ এই হাসিনা রেজিমের ইনক্লুডিং হাসিনার অনেক কিছু এই জিয়াউল হাসান জানে। সো এখন যেটা হচ্ছে, বাকিদেরকে সে কনভিন্স করিয়েছে যে সে যদি থাকে, সে যদি অ্যারেস্টেড হয় এবং সে যদি কথা বলে, everyone will be hooked up. So এখন এই নাটকটা চলতেছে এবং আমি কোয়াইট কনফিডেন্ট যে এটার পিছনে, এই dgfi এর পিছনে, যেহেতু dgfi কে চালায় তো র, সো এটা আমাদের রয়ের হাত আছে। There will be a coup if this happens and chaos will follow, no doubt in it, no doubt in it. আমি সংবাদটা পেয়েই সাথে সাথে আমি দুইটা সোর্স থেকে কনফার্ম করেছি। এখনো আমাকে আপডেট থাকলে এখনই জানানো হবে, বাট আমি ওইটার জন্য অপেক্ষা করতেছি। এর মধ্যে রেজাও ছিল, মেজর রেজা, রিটায়ার্ড মেজর, ও আমাকে জানিয়েছে যে ওই সেম একই স্টোরি। বাট স্টোরি যেটা আমি আমি কালকে জানতাম যে সে আসে হচ্ছে নক্ষত্র তার নিজের বাসায়, যেটা এসইউর আন্ডারে, বাট ওই কালকে ওখান থেকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসার পরেই dgfi তার কাস্টাডি নিয়ে নিছে। There will be coup and chaos, sir, দেশে নিয়ন্ত্রণ করা দরকার, কোনো ডাউট নাই। এবং অ্যাকচুয়ালি মিলিটারি মিলিটারি জিনিসটাকে আমাকে অনেকে কনভিন্স করার চেষ্টা করছে যেন আমি সেনাবাহিনী সম্বন্ধে কোনো ইয়া না বলি, কারণ যে কি এই যে জিয়া যেরকম ডিজাস্টারাস কিলার, তেমনি Lieutenant General Mujib the same killer. এই ছাত্র আন্দোলনে যে স্নাইপার রাইফেলে যে একচল্লিশটা হেডশট ডেড বডি পাওয়া গেছে মাথা এবং ঘাড়ে, এটা হচ্ছে তাদের অবদান, এই দুজনের অবদান। অ্যান্ড অ্যামেজিংলি আপনারা অ্যাক্টিভেট হওয়ার চেষ্টা করেন, তাদেরকে বুঝাইতে হবে, মানে আন্দোলনের স্ট্রেংথটা বুঝাইতে হবে। আমি আগেই বলেছিলাম কয়েকটা প্রতিটা কথায় যে একটা ইয়া শাসন একটা সরকার না গঠন করা পর্যন্ত আমাদের গ্রাউন্ড ত্যাগ করা উচিত না। আরেকটা জিনিস হচ্ছে, এখনো আমি দেখি কয়েকটা ড্রাফটের মধ্যে জেনারেল ইকবাল করিম ভুইয়ার নাম। He is a R A W agent. Brigadier General Iftekhar M C, আমার ইউনিট অফিসার, উনি যা উপরে উঠেছেন সব আওয়ামী লীগের আমলে। আমি জানি না, top urgent it cantonment very bad situation.